বাংলাদেশ ও সিঙ্গাপুর ম্যাচ যত এগিয়ে আসছিল ততই শঙ্কা বাড়ছিল যে কিউবা মিচেল বাংলাদেশের জার্সিতে ওই ম্যাচে নামতে পারবে কি পারবে না। এক সময় তো সবাই আশা ছেড়েই দিয়েছিলেন যে আর বোধহয় সম্ভব নয়, কিন্তু শেষ মুহূর্তে আবারও আশার সঞ্চার হয়েছে, মানে একটা আশা জেগেছে। কারণ কিউবা মিচেল অ্যাপ্লাই করেছেন, আবেদন করেছেন বাংলাদেশের পাসপোর্টের জন্য। আর আমরা সবাই জানি যখন সামিত সোম অ্যাপ্লাই করেছিলেন তখন খুব একটা সময় লাগেনি, তিন থেকে চার কার্য দিবসের মধ্যেই কিন্তু পেয়ে গেছেন। তার মানে কি, যদি কিউবা মিচেল তিন থেকে চার কার্য দিবসে পেয়ে যান তাহলে কিন্তু এই যে ভুটান ম্যাচ, তারপর সিঙ্গাপুর ম্যাচ, দুইটার জন্যই অ্যাভেলেবেল হতে পারেন। মানে সর্বশেষ যে স্টেপটা সেটাই তো নিয়েছেন। আমরা সবাই দেখেছি যে বাংলাদেশের পতাকার সামনে ছবি তুলেছেন এবং গর্ব করে ছবিটা আমরা সবাই দেখছি যে একটা গর্ব করছেন, মানে গর্ব করার মতো একটা অবস্থা তার, যে বাংলাদেশের পতাকা তার পাশে দাঁড়িয়ে আছেন। এক কথায় দারুণ ছিল সেই মুহূর্তটা, এবং অবশ্যই সেই ছবি দেখেই বোঝা যায় যে কতটা কতটা অধীর আগ্রহে আছেন বা কতটা গর্ববোধ করবেন যদি বাংলাদেশ জার্সিটা পরতে পারেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আবেদন করেছেন পাসপোর্টের জন্য। বাংলাদেশের আহ ফুটবল ফেডারেশন অবশ্যই জানিয়ে রেখেছে, বাংলাদেশ বাংলাদেশের এনএসসি বা ক্রীড়া পরিষদ তো সবসময় আহ যোগাযোগ রাখছে এবং বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু জানিয়ে রেখেছে যারা এমন ফুটবলার রয়েছেন তাদের যেন সম্মান দিয়ে খুব দ্রুত পাসপোর্টটা দেয়া হয়। তার মানে খুব দ্রুতই পেয়ে যাবেন। এই যে আমরা যখন কথা বলছি, যখন জানলাম যে অ্যাপ্লাই করেছেন, তারপরেও কিন্তু হাতে বেশ কিছুদিন সময় আছে। মানে ভুটান ম্যাচ চার তারিখে, তারও পাঁচ দিন পর, মানে আহ দশ তারিখে ম্যাচ হচ্ছে যে বাংলাদেশ এবং সিঙ্গাপুর ম্যাচ। যদি আমরা ধরে নিই বাংলাদেশ দল খুব দ্রুতই আহ প্রাথমিক ক্যাম্প ক্যাম্প শুরু করবে, মানে প্রাথমিক স্কোয়াড নিয়ে ক্যাম্প শুরু করবে, সেখানে তাকে পাওয়া যাবে কিনা? তাকে না পাওয়া গেল, সমস্যা তো নেই। মানে যখন আপনি কিউবা মিচেল, যখন আপনি সামিত সোম, যখন আপনার কথা আসবে আহ হামজা চৌধুরী, তখন কিন্তু ওই যে কোয়ালিটি নিয়ে প্রশ্ন আসে না যে তারা খেলতে পারবে কিনা, তাদের ট্রায়াল নেওয়া হবে কিনা। তার মানে তারা যখন অ্যাভেলেবেল হবে, যে দুই দিন আগেও অ্যাভেলেবেল হন, তাহলে কিন্তু ম্যাচ খেলতে পারবেন। হামজা কি করেছেন? হামজা তো একেবারে রিসেন্ট এসে খেলেছেন, মানে বাংলাদেশে একদিন মাত্র অনুশীলন করেছেন, গেছেন ভারতে, সেখানে ভালো মাঠ পায়নি, সেখানে ভালোভাবে প্রিপারেশন নেওয়া যায়নি, ম্যাচ খেলেছেন, কি দারুণ না খেলেছেন। এই দিক দিয়ে অবশ্যই সামিত সোম, কিউবা মিচেল আসলে তাদের যে ট্রায়াল নেওয়া হবে বা তাদের জন্য যে যোগ্যতা প্রমাণ দিতে হবে তেমনটা নয়। সেই দিক থেকে যে প্রাথমিক দল নিয়ে প্রস্তুতি শুরু করে বাফুফে বা কাবরেরা, সেখানে কিন্তু কোনো যোগাযোগ নেই যে তাকে এখানে রাখা যাচ্ছে না মানে ভুটান ম্যাচে খেলানো যাবে না, তাকে ভুটান ম্যাচে খেলানো যাবে না বলে যে সিঙ্গাপুরে খেলানো যাবে না তেমনটা কিন্তু না। তার মানে অ্যাভেলেবেল হলে, কারণ অন্য কোনো সমস্যা নেই, ফিফা থেকে অনুমোদন লাগবে না, পাসপোর্ট পেয়ে গেলেই কিন্তু খেলতে পারবেন।
কারণ তিনি অন্য কোনো দেশের হয়ে খেলেননি। সেই দিক থেকে অবশ্যই যদি পাসপোর্টটা দ্রুত হয়ে যায়, অবশ্যই হয়ে যাবে। সেই দিক থেকে আমার মনে হয় বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে আমরা সামিত সোম, হামজার পাশে অবশ্যই কিউবা মিচেলকে দেখতে পারছি। সাথে ফাহমিদুল খুবই দ্রুত চলে আসছেন, সবার আগে ক্যাম্পে যোগ দিবেন। আমি যখন কথা বলছি তার কয়েক ঘন্টা পরেই দেশে নামবেন এবং দলের সাথে প্রথম দিনের প্রথম সেশন থেকে যোগ দিবেন এবং তাকেও কিন্তু চূড়ান্ত দলে রাখা হচ্ছে, সেই আভাস আমি আগেই দিয়েছি বা আভাস পেয়েছি। অবশ্যই এই দুইটা ইনক্লুশন দলের জন্য খুবই ভালো হবে এবং যে শঙ্কা ছিল যে কিউবা মিচেলকে পাওয়া যাবে না, সেটা কিন্তু একেবারে শেষ হয়ে আছে। পাসপোর্ট যদি আগামী তিন চার পাঁচ দিন বা এক সপ্তাহের মধ্যে হয়ে যায়, বা আমরা যদি ধরি দশ দিনের মধ্যে হয়ে যায়, তারপরে কিন্তু তাকে খেলানোর সম্ভাবনা, যদি কোচ চায়, যদি বাফুফে চায়, তাহলে কিন্তু সিঙ্গাপুর বিপক্ষে ম্যাচে কিউবা মিচেল খেলতে পারবে। এখন দেখার অপেক্ষা কত দ্রুত এই কাজগুলো সম্পূর্ণ হয় এবং ফাহমিদুল তার প্র্যাকটিস সেশনগুলো কেমন করেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।